আসসালামু আলাইকুম, চলে এসেছি মায়ের রান্নাঘরে। আর মায়ের রান্নাঘরে আজকে রান্না করে দেখাবো, এই যে দেখছেন কবুতরের মাংস, আর সাথে দিব ওল, আর সাথে দিব হাঁসের ডিম। আর এই যে দেখেন মশলাপাতিগুলো আমি আগে থেকে রেডি করে নিয়েছি। তো এখন চলে যাব হাঁসের ঘরে ডিম আনতে। এই আপু, হাঁসের ঘরে দুইটা ডিম দেখছি যে।
ওই দুইটাই হবে, নিয়ে আয়।
এখন ডিম দুইটা ধুয়ে নিব পানি দিয়ে পরিষ্কার করে। তো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো আমি পোস্ট করে নিব। এখন তেলের ভিতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। সাথে দিয়ে দিব কাঁচামরিচ বাটা, স্বাদ মতন লবণ, দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, সামান্য একটু মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে কষিয়ে নিব। মাংসটা ভাজা ভাজা হয়েছে, এবার কষানো পানিটাও দিয়ে দিব। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে অর্ধেক, এখন আমি ওলটা দিয়ে দিব, দিয়ে কষিয়ে নিব সাথে। দেখেন কি সুন্দর তেল ছাড়ছে। এবার ওলটা দিয়েও সাথে কষিয়ে নিব ভালোভাবে। দেখেন কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে নিব। তরকারিতে বলক চলে এসেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেব। 5 মিনিটের জন্য তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার তরকারি রান্না শেষ, এখন নামিয়ে নিব। এখন একটু জিরা ভাজা দিয়ে দেব। তো রান্না বান্না শেষ করে চলে এসেছি খাবার টেবিলে। তো এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
এটা হচ্ছে কবুতরের রান। তো কবুতরের মাংস আর সাথে ওল, ডিম বা আলু এগুলা দিয়ে যদি রান্না করা যায় আসলে অসাধারণ লাগে, অনেক মজা লাগে খাইতে। তা আজকে রান্নাটাও আমার অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে। তো খাওয়ার সময় আর বেশি কথা বলছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হয়েছে আমার রান্নাটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।